এই দেখেন শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত।
এবার লন্ডনে ইউনূসের
4 দিনের সফর শেষে লন্ডন থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 9:45টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে পৌঁছান তিনি।
দেখতে পাচ্ছি বিমানবন্দরের সামনে খুবই আন্দোলন হচ্ছে, তাণ্ডব হচ্ছে ডক্টর ইউনূসের, কি হবে দেখুন। এদিকে আজ ডক্টর ইউনূস লন্ডন থেকে দেশে এসেই কঠিন বিপদে পড়েন। লন্ডনে নতুন অনেক সিদ্ধান্ত নিয়ে দেশের মানুষকে কেঁপিয়ে তুলেছেন। দেশে এবার গৃহযুদ্ধের পরিস্থিতি হয়েছে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
দুই গাড়ি সেনাবাহিনী গেছে শুধুমাত্র একজন নেতা তার রাজনৈতিক প্রতিপক্ষ অবরুদ্ধ করে রেখেছে তা থেকে উদ্ধার করতে। কিন্তু ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন যে পুলিশ এসেছে, সেনাবাহিনী এসেছে, কিন্তু তারা এখনো ভিপি নুরুল ভাষায় সন্ত্রাসীদের রাস্তা থেকে হটাতে পারেনি। সমস্যার শুরু কোথায়?
আন্তর্জাতিক স্তরে সব থেকে বড় ধাক্কাটা খেলেন মোহাম্মদ ইউনূস। তিনি লন্ডন সফরে গেলেন, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিছুতেই তার সঙ্গে দেখাই করলেন না। অলরেডি প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে যে তাহলে কিসের জন্য লন্ডন সফরে গিয়ে বাংলাদেশের কয়েক কোটি টাকা নষ্ট করলেন মোহাম্মদ ইউনূস। আসলে মোহাম্মদ ইউনূস প্রথম থেকে একটা বিষয় জানতেন, বাংলাদেশের মানুষ যে কথাগুলো শুনতে চায় ঠিক সেই কথাগুলোই বলার চেষ্টা করেছেন মোহাম্মদ ইউনূস।
শেষ হলো ডক্টর ইউনূসের 11তম ঘটনাবহুল বিদেশ সফর।
ডিসেম্বরে যে নির্বাচনটা চাচ্ছিল সবাই মাথা গরম কইরা, তারা কিন্তু একটু চুপসে গেছে। কিন্তু চুপসে গেল মেনে নিবে, যেহেতু নেতায় নেতায় কথা হয়েছে।
ডক্টর ইউনূস সাহেবের যে সেক্রেটারিয়েট এবং তার যে হ্যান্ডস, তাদের কিছু নিশ্চয়ই কিছুটা খামখেয়ালি আছে। খামখেয়ালির কারণে হয়তো যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উনি দেখা করেন নাই।
প্রফেসর ইউনূসের বহুল আলোচিত, কোনো কোনো ক্ষেত্রে সমালোচিত যুক্তরাজ্য সফর শেষ। প্রফেসর ইউনূস ঘরে ফিরছেন আজকে। গতকালকে আমরা তারেক রহমানের সঙ্গে সর্বশেষ মিটিং দেখেছি এবং অনেকেই বলছেন যে প্রফেসর ইউনূস সব থেকে বেশি হাইলাইট হয়েছেন তারেক রহমানের সঙ্গে এই মিটিং এর মাধ্যমে, কারণ বিদেশ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে জানা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকজন রাজনীতিবিদ খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি তাদের বক্তব্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখে হয়েছেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই সম্পূর্ণ বক্তব্যটি এবং সম্পূর্ণ বিস্তারিত একটু ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শেষ হলো ডক্টর ইউনূসের 11তম ঘটনাবহুল বিদেশ সফর। এই প্রসঙ্গটা নিয়ে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের একটি সফর করলেন লন্ডনে, এবং এই সফরের অর্জন কি আপনারা জানেন যে এটি শুরু থেকে সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে এটি সরকারি সফর, এটি দ্বিপাক্ষিক সফর ইত্যাদি নানান কিছু রং মাখানো হয়েছিল, কিন্তু আসলে এই সফরটি কিছুই না, নাথিং। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ যে সাক্ষাৎ পায়নি, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের একটি গাল গল্প দিয়েছে, আসলে বৈঠক হয়নি, অর্থাৎ সরকারি পর্যায়ে কোনো বৈঠকই হয়নি। এখানে যেটি হয়েছে বাংলাদেশ বিষয়ে সেটি হয়েছে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে। এই লন্ডন বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল তারেক রহমানের সাথে বৈঠক। এই যে ছবিগুলো দেখুন তো, তারেক রহমান লন্ডনে আছেন, তিনি দেশে আসেননি, তার সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ওকে। এই যে দেখুন খলিলুর রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা কি বাংলাদেশে বৈঠক করতে পারেন না? এমন ভাবে পতাকা বৈঠক করছেন মনে হয় যেন বাংলাদেশের বৈঠক হতে হবে লন্ডনে, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, এসব জায়গায়। দেশের সমস্যা দেশে সমাধান করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ব্যর্থ সফর, 11তম সফর, 11টি সফর করলেন। আপনারা জানেন, আমি একটু সফরগুলো রিভিউ করতে চাই। ডক্টর ইউনূস সফর করেছেন আমেরিকা, আজারবাইজান, মিশর, সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, চীন, Thailand, Qatar, Vatican City, Japan এবং সর্বশেষ যুক্তরাজ্য সফর তিনি শেষ করলেন। খরচ হয়েছে বিপুল খরচ, যুক্তরাজ্য সহ প্রায় 300 কোটি টাকার একটা খরচ এবং ব্যয় হয়েছে 70 দিনের বেশি, 74 দিন, 73-74 দিনের মতো সময় অতিবাহিত হয়েছে। কিন্তু সরকার ক্ষমতায় আছে 300 দিন, 300 দিনের কিছু বেশি, 300 দিনের মধ্যে 70-75 দিন দেশের বাইরে, অর্থাৎ 25% দেশের বাইরে। মজার বিষয় হলো এই 11টি সফরের কোনো দেশ তাকে আমন্ত্রণ জানায়নি। সবগুলো সফরই মূলত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সম্মেলনে যোগদান এবং যুক্তরাজ্য সফরটিও একটা তথাকথিত বিতর্কিত নানান বিতর্কের মাধ্যমে প্রিন্স চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেবার নামে একটা বিশাল বাহিনী সহ প্রফেসর ইউনূস যুক্তরাজ্যে গমন করেছেন। লন্ডনের বিলাসবহুল হোটেল ডাচেস্টারের 37টি রুম 4 দিনের জন্য বুক করা হয়েছিল। এমন নানা ঘটনাবহুল বিশাল টিম নিয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি একটা ব্যক্তিগত সফর, এটি একটা মধুচন্দ্রিমার সফর যদি বলেন, বাংলাদেশের আসলে কোনো লাভ হচ্ছে না, বাংলাদেশ ধুঁকছে। আপনি চিন্তা করুন, বাংলাদেশ এই মুহূর্তে হাজারো সমস্যায় জর্জরিত, সেখানে 300 দিনের কর্মদিবসের মধ্যে 25% এদেশের সরকার প্রধান বিদেশে কাটিয়ে দেয়, 300 কোটি টাকা খরচ করে।
অথচ বাংলাদেশ এই মুহূর্তে নানা অনিশ্চয়তার দোলাচলে দুলছে। তারেক রহমানের সাথে বৈঠক করা মানেই কি বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাওয়া? তারেক রহমান কতটুকু প্রতিনিধিত্ব? ধরুন দেশের 30 বা 40% মানুষের প্রতিনিধিত্ব।
প্রফেসর ইউনূসের বহুল আলোচিত, কোনো কোনো ক্ষেত্রে সমালোচিত যুক্তরাজ্য সফর শেষ। প্রফেসর ইউনূস ঘরে ফিরছেন আজকে। গতকালকে আমরা তারেক রহমানের সঙ্গে সর্বশেষ মিটিং দেখেছি এবং অনেকেই বলছেন যে প্রফেসর ইউনূস সব থেকে বেশি হাইলাইট হয়েছেন তারেক রহমানের সঙ্গে এই মিটিংয়ের মাধ্যমে, কারণ বিদেশের মাটিতে, মানে যুক্তরাজ্যের মাটিতে আদতে কোনো দ্বিপাক্ষিক সমঝোতা কিংবা দ্বিপাক্ষিক কোনো মিটিং ছিল না। মূলত হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করা এবং তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করা, এই দুটোই বড় ইস্যু ছিল প্রফেসর ইউনূসের এই সফরে। সেই সফরটাকে অনেকে রাষ্ট্রীয় সফর কিনা সেই আলোচনা করেছেন। এই আলোচনার মাঝেই যখন প্রফেসর ইউনূসের রাষ্ট্রীয় সফরে, মানে সফরে রাষ্ট্রীয় কি ব্যক্তিগত নাকি কি সফর সেটা তিনিই ভালো বলতে পারবেন। আসিফ নজরুল এরকম একটা প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন, তিনি মন্তব্য করতে চাননি এই সফরটা রাষ্ট্রীয় সফর কিনা। তখন বোঝাই যায় যে কোথাও না কোথাও গলদ রয়েছে। সেই রকম একটা প্রেক্ষাপটে গতকালকে যখন শেষ দিন ছিল, তখন আমরা দেখলাম যে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাহেব একটি ফেসবুক পোস্টের মাধ্যমে অনেক কিছু, অনেক ভেতরের তথ্য সামনে আনার চেষ্টা করলেন এবং সেখানেই প্রফেসর ইউনূস কোন হোটেলে ছিলেন, দিনে প্রতি রাতের জন্য সেই হোটেল ভাড়া, একটি রুমের, শুধুমাত্র তার রুমের ভাড়া দিতে হয়েছে 10 লক্ষ টাকা, এরকম একটি তথ্যবহুল এবং প্রমাণসহ একটি পোস্ট দিয়েছেন, যে পোস্টটা আবার অনেকেরই চক্ষুশূল হতে শুরু করেছে। প্রফেসর ইউনূস প্রায় 39 জনের বহর নিয়ে যুক্তরাজ্য সফরে গিয়েছেন। বিশাল বহর, যে বহর আসলে কল্পনাতীত বহর, কারণ হচ্ছে যে তার এই সফরটা রাষ্ট্রীয় সফর কিনা যখন প্রশ্ন হচ্ছে তখন 39 জনের বহর কেন থাকবে, কোন কাজে থাকবে, সেই প্রশ্নও সামনে এসে যাচ্ছে। আদতে প্রফেসর ইউনূসের এই সফরে শুধুমাত্র হোটেল বিলেই, হোটেলে আবাসিক হোটেলের যে খরচ, সেই খরচই কত আসলো সেরকম একটা ভাউচারও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছেন জুলকারনাইন সাহেব। চলুন একটু গবেষণা করে দেখা যাক প্রফেসর ইউনূস রাষ্ট্রীয় কোষাগারের কত টাকা খরচ করলেন শুধুমাত্র হোটেলে থাকা বাবদ এই সফরে তার বহর নিয়ে। তার থাকা নিয়ে হয়তো বিতর্ক নেই, কিন্তু 39 জনের যে বহর, সেই বহরের কার্যকারিতা নিয়ে নিশ্চয়ই কোনো না কোনো দিন প্রশ্ন উঠতেও পারে। প্রফেসর ইউনূস যে হোটেলে ছিলেন সেই হোটেলের একটা ডিটেল জুলকারনাইন সাহেব তার ফেসবুক পোস্টে দিয়েছেন। সেই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে একটা মজার প্রসঙ্গে কথা বলি। জুলকারনাইন সাহেব তার আগের একটা পোস্টে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিক এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীকে হাস্যোজ্জ্বলভাবে একান্তে কথা বলতে দেখা যাচ্ছে, তার পাশে অনেকজন রয়েছে। সেই ছবিটাকেই অনেকটা কার্টুনের ভঙ্গিতে ব্যঙ্গ করে দুইজনের সংলাপ কি হতে পারে সেরকম একটা ফটো কার্ড তিনি ফেসবুকে পোস্ট করেছেন। সেখানে টিউলিপ সিদ্দিকী চেয়ারম্যানকে বলছেন, দোস্ত তোরে ধন্যবাদ জানানোর ভাষা নাই। এরপরে চেয়ারম্যান তার যে উত্তর, টিউলিপ সিদ্দিকীর উত্তর, সেই উত্তরে বলছেন, দূর তোর ধন্যবাদ, তুই তো আবার লট্টা হুটকি দিয়ে ভাত খাইছস নি, লগে দি হিয়াস ইস, মানে চিটাগাং অঞ্চলের ভাষা সম্ভবত, সেই ভাষায় তিনি লিখেছেন। লিখে এই ছবি, ব্যঙ্গ ছবির মাধ্যমে তিনি বোঝাতে চাইছেন সম্ভবত যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে টিউলিপ সিদ্দিকীর খুবই অন্তরঙ্গ সম্পর্ক, খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, এবং প্রফেসর ইউনূস যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পাননি, সেই সাক্ষাৎ না পাওয়ার অন্যতম কারণ টিউলিপ সিদ্দিকী। কারণ টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনূসের সাক্ষাৎ চেয়েছিলেন, প্রফেসর ইউনূস সেই সাক্ষাৎ দেননি। সেই কারণেই টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের প্রধানমন্ত্রীকে এক ধরনের বোঝাতে সক্ষম হয়েছেন যে তিনি যেন প্রফেসর ইউনূসকে সাক্ষাৎ না দেন। অর্থাৎ ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে ব্যর্থ হওয়ার অন্যতম পেছনের নায়ক টিউলিপ সিদ্দিকী, এরকম একটা ইঙ্গিত জুলকারনাইন সায়ের এই ছবির মাধ্যমে বোঝাতে চেষ্টা করেছেন। অন্যদিকে প্রফেসর ইউনূস যে হোটেলে ছিলেন সেই হোটেলের বলা হচ্ছে, জুলকারনাইন সাহেব বলছেন, সেই হোটেলে প্রতি রাতে তিনি যে রুমে ছিলেন সেই রুমের প্রতি রাতের ভাড়া হচ্ছে 10 লক্ষ টাকা, বাংলাদেশি টাকায় 10 লক্ষ টাকা, এবং 4 রাতের জন্য ভাড়া করা হয়েছে 40 লক্ষ টাকা। 4 রাত থাকার জন্য তাকে দিতে হয়েছে। এর বাইরে তো খাওয়া সহ অন্যান্য খরচ রয়েছে, সেটা দ্বিগুণেরও বেশি হবে, এটা নিশ্চিত করেই বলা যায়। এখন দেখা যাক যে জুলকারনাইন সাহেব তার ফেসবুক পোস্টটা দেখে নিতে পারেন, সাথে তিনি একটি হোটেলের যে বিল ভাউচার, সেই বিল ভাউচারও দিয়েছেন। দুটো ব্যাপারই একসাথে আপনারা দেখে নিতে পারেন। সেখানে সেই ছবি দিয়ে জুলকারনাইন সাহেব লিখেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর দল 9 জুন 2025 যুক্তরাজ্য সফরে আসেন। তাদের অবস্থানের জন্য লন্ডন শহরের অন্যতম ব্যয়বহুল the hotel ডরচেস্টারে 4 রাতের জন্য যে 37টি রুম রিজার্ভ করা হয়, 37টি রুম রিজার্ভ করা হয়েছে 39 জনের জন্য। এটা খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার। তাদের হোটেল বিলের একটি কপি পর্যালোচনা করে দেখা যায় 39 জনের সফর দলে 4 রাত অবস্থানের জন্য ব্যয় করা হয়েছে সর্বমোট 2,10,325 ব্রিটিশ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় 3.5 কোটি টাকারও বেশি। সর্বোচ্চ ব্যয়বহুল কক্ষ যেখানে অবস্থান করেছেন প্রধান উপদেষ্টা, সেটি দৈনিক 6,045 পাউন্ড বা 10 লক্ষ টাকা ভাড়া হয় প্রতি রাতের জন্য। কেবল তার কক্ষেরই ভাড়া আসে, বিল আসে 40 লক্ষ বা 24,180 পাউন্ড। দেশের সরকার প্রধান অবশ্যই বিদেশ সফরে যেতে পারেন, তার নিরাপত্তা ও মর্যাদার বিবেচনায় যে কোনো শীর্ষ হোটেলেই তিনি তার দল অবস্থান করেন। কিন্তু তার এই সফরে বাংলাদেশ কি পেল বা কিভাবে লাভবান হলো সেটা প্রকাশ করা গুরুত্বপূর্ণ। অর্থাৎ জুলকারনাইন সাহেব একটা প্রশ্ন তুলেছেন যে এটা যদি রাষ্ট্রীয় সফর হয়ে থাকে তাহলে এই সফর থেকে বাংলাদেশ কি পেল। ব্রিটিশ রাজার কাছ থেকে ব্যক্তিগত অর্জন গ্রহণ করেছেন এমন কথা বলা হয়েছে। আর বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কোনো দ্বিপাক্ষিক চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বলেও জানা যায়নি। এছাড়া লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট থাকা সত্ত্বেও তিনি ও তার দল ভ্রমণ করেছেন এমিরেটস এয়ারে। এমিরেটসের ফার্স্ট ক্লাস ও বিজনেস ক্লাসের ভাড়াও বিমানের তুলনায় অনেক বেশি। আর সরকার প্রধান হিসেবে তিনি দেশের ফ্ল্যাগ ক্যারিয়ারে ভ্রমণ করবেন এমনটাই তো কাম্য। অর্থাৎ দেশি বিমানে না উঠে তিনি এমিরেটসের ফ্লাইটে উঠেছেন এমন কথাও জুলকারনাইন সাহেব বলেছেন।